তিনটে বাচ্চাকে ঘরে ফেলে রেখে বোনকে নিয়ে চলে গেলাম হসপিটালের উদ্দেশ্যে। তো কেন হসপিটালে যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সেই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো হঠাৎ করে বোন আমাকে আগের দিন রাত্রে আমাকে ফোন করে বললো ওর অসহ্য পায়ের যন্ত্রণা আর ডুম জ্বর। তো কোনো দিক চিন্তা না করে ওকে আমার বাড়িতে আসতে বললাম, দেখো ওর পাটা কীরকম ফুলেছে, এই পায়ের যন্ত্রণাতেও মানে কাতর হয়ে পড়ছে, মানে এক পা এগোতে পারছে না। তো তোমরা দেখে বুঝতে পারছো তো যে অটো থেকে নেবে যে ট্রলিতে উঠবে সেই শক্তিটা ওর নেই। তো যাকে কর্তামশাই আর আমার উদ্যোগে তারপর ওকে ট্রলিতে ওঠালাম। ট্রলিতে উঠিয়ে ওকে হসপিটালের, কোন হসপিটালে নিয়ে গেছে তোমাদের বলছি, তো সাগর দত্তে নিয়ে গেছে। তো সাগর দত্তটা খুবই ভালো হসপিটাল, সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট হয় বলে ওই হসপিটালে কর্তামশাই আর আমি মিলে নিয়ে গেলাম। তো দেখে বুঝতেই পারছো যে ও এক মানে পাও এগোতে পারছে না, ওকে ট্রলিতে করেই মানে এ মাথা ও মাথা করানো হচ্ছে। তো হসপিটালে নিয়ে যেতে গেলে যেগুলো সেগুলো তো করতেই হবে। তো পেশেন্টকে আমরা ট্রলিতে শুয়ে রেখে দেখো লাইন দিয়েছি। তো লাইন দিয়েছি হচ্ছে ওটাতে ডাক্তারবাবু ওকে এক্স রে, ইসিজি, ইকো এগুলো সব করতে দিয়েছে। সেগুলো করার জন্য বারবার করে একবার চারতলা, তিনতলা, দোতলা, মানে পুরো হসপিটাল ঘুটে খাচ্ছে। তো ও যেহেতু একদমই হাঁটা চলা করতে পারছে না বলে ওকে ট্রলিতে করে মাথা ও মাথা লিফটে করে নিয়ে যাচ্ছে। তো হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে ওর ট্রিটমেন্ট হয়েছে। তো ট্রিটমেন্ট হওয়ার পর ডাক্তারবাবু ওকে ভর্তি লিখে দিয়েছে বলে ওকে আমরা সঙ্গে সঙ্গে ভর্তি করে দিয়েছি। কিন্তু ভর্তি করে দিয়ে কী হবে, আমরা তো কিছু খাবার আনতে পারিনি, সেই জন্য দেখো ওকে উঠে বসিয়ে বিস্কুট খাওয়ালাম, জল খাওয়ালাম।
এই গোপালকে দিয়ে নিয়ে যেতে হবে।
আর এই দেখো হসপিটাল, এই রুমটাতে ও ভর্তি রয়েছে। তো আগের থেকে ইঞ্জেকশন দেওয়া তো একটু সুস্থ আছে।
সবাইকে পাঠিয়ে আমি ডক্টর।
তো এতটাই গরম লাগছে কর্তামশাইয়ের সাথে একবার আইসক্রিম খেয়ে বাড়িতে চলে আসলাম।